না বেশ বড়,
বলো বাই বাই টাইগার। সামনেও জেব্রা, জেব্রা জায়গা ভাইয়া।
মাথায় নষ্ট, প্রায় ছাগলের মতো বড় সাইজের খরগোশ গাজর খাচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা নতুন একটা জায়গায় ঘুরতে চলে আসছি। আমি আজকে আসছি গাজীপুর সাফারি পার্কে, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় সাফারি পার্ক এটা। তো আজকে ঘুরে দেখব এবং আপনাদের সবাইকেও ঘুরে দেখাবো গাজীপুর সাফারি পার্কে কী কী আছে। তো চলুন যাওয়া যাক। ঢোকার পরেই আমরা ফার্স্টে চলে আসছি পাখি দেখতে। এখানে বিভিন্ন রকমের পাখি আছে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি ময়না পাখি আছে এখানে। সুন্দর, মাথায় নষ্ট, প্রায় ছাগলের মতো বড় সাইজের খরগোশ গাজর খাচ্ছে। ওই সাইডে অনেক পাখি আছে। এ মালের চোখ কি ডেঞ্জারাস,
সূর্য বাংলা কেমন না তার এখানে দাঁড়া যায় বানর বানর
সর্বনাশ। তবে সাইজ কি একটু ছোট নাকি? এই জায়গায় হনুমানরা কি করতেছে নাকি বানর উকুন বাঁচতেছে? এই এটা অন্য আর ওইটা অন্য। এটা হচ্ছে ইমু মনে হয়, আর ওইটা হচ্ছে উট পাখি। এইটা উট আর এটা মনে হয় ইমু। ইমু সাইজ ছোট তো। বন্ধুরা, এই উট পাখির সাইজটা কিন্তু আসলে অনেক বড়। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে যায় না, তবে বাস্তবে এর সাইজ অনেক বড়, অনেক হিউজ একটা সাইজ,
বিল্ডিং একটা আছে সর্বসাধারণ প্রবেশ নিষেধ।
বিশাল সাইজ।
আমার পাও দিয়েছে আমার বাচ্চা মেলা লেঙ্গা
হ্যাঁ, এইটা বলে মানুষের বলে তাড়ে, চিন্তা করা যায়।
আমার বানর ডিজাইন কি সুন্দর দেয়া যায়, একবার ফ্রেশ দেন কালারটা দেন বানরের।
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ,
বন্ধু তুমি বিড়ি খাইবা? একটা বাংলা মদ খাই আমার ধরে।
একটা
ওরে ওই উপরেটা কি করতেছে দেখো,
পাগল শয়তান রেডিয়াম হইতে পারে, পারলে সব দিয়ে আইবো, এই যে সব দিয়ে আইবো, এই সব দিয়ে আইবো, লড়াইছে না, সব দিয়ে আইবো। তুমি আসো, বাপ দি দে, সব দিয়ে আইবে না, লড়াই যত লড়াইবে তত আইবে।
কতগুলো এসে গেছে।
মারামারি হইব এখন, কঠিন মারামারি হইব।
আলাদা হয়ে যাবে।
এটা রং কইলেন, এটা উল্টা পাল্টা কইলে লাগে।
আল্লাহ, বানর হলো তোমার মতো।
আরে
মজা পেলাম।
কাম মাইরালে এত মারবো। কুন্ডারে নেওয়া যা, শুধু একটা দৌড়ে নিয়ে যা মুগা।
এই মাল তো ফুলস।
এই না মারামারি হয়ে যায়, খাওয়া খাওয়া লইয়া মারামারি করে।
যাস না, যাস না। বন্ধুরা, এবার আমরা ঢুকবো সাফারি পার্কের মেন আকর্ষণ কোর সাফারি পার্কে। বাসে করে আমাদেরকে সকল প্রাণী ঘুরে ঘুরে দেখানো হবে। তো চলো যাওয়া যাক।
পাশেও জেব্রা দেখা যায়।
সুন্দর।
জেব্রা।
সামনেও জেব্রা, জেব্রা দেখা ভাইয়া। কি দেখছো বাবা?
বাম পাশে দেখেন ভিতর সাইডেও দেখা যায় আরো জেব্রা, ডান পাশেও জেব্রা, বাম পাশেও জেব্রা দেখা যায়। এটা জেব্রার জোন, প্রত্যেকটা জোন আলাদা আলাদা। বাম পাশে দেখেন বানর দেখা যায়, গ্যাজেল দেখা যায়।
সামনে বাম পাশে দেখেন আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
ছবি তুলো, টিকটক ছবি তুলো।
সাইডেও দেখেন হাঁটতেছে দেখা যায়।
এই ভালো এদিকে আয়। ওই সামনে কি বাঘ?
বাম পাশে দেখেন সিংহ দেখা যায়।
বাম পাশে
বাম পাশের লোক বসে দেখেন, ডান পাশের লোক দাঁড়ায় দেখেন।
এই শুয়ে আছে না? ওই আপু দাঁড়ান, এই যে আপু দাঁড়ান, ওই আপু দাঁড়ান। এই রে, এই যে গেটের এনে শুয়ে আছে, দেখেন।
সিংহ কোথায়? সিংহ লায়ন, লায়ন কোথায়?
দাঁড়ায় দেখেন, দাঁড়ায় দেখেন। চাবি কই, চাবি কই?
লায়ন দেখেছো? লায়ন ঘুমাচ্ছে।
এই যে বাম পাশে। ওই আলাদা গেলে কেমনে তাকায় আবার।
ওই যে লায়ন, ওই যে টাইগার, ওই যে টাইগার, ওই যে টাইগার,
এদিকে আয়।
ওই যে
ভাই দেখছো ভিডিওতে দেখা যায়?
এই যে টাইগার, এই যে টাইগার কাম।
এই হালা এদিকে আয় না, ওদিকে জায়গা। এই যে, এই যে, এই যে।
এদিকে দাও আমার। রাজা রাজা একটা ভাব আছে।
এই ভাই আন ছবি দিল, অন ক্লিয়ার লাগে ভাই।
এই একবারে কাছে।
ওদিকে আবে কেমনে, এদিকে শরম পাই।
ও সেই সুন্দর লাগছে।
এদিকে আয়, শরম পাইতেছে আরে। হ্যাঁ উপায় আছে, আমার খুঁজে পাবেন পরে।
Bye bye tiger.
এই দাও, এই ভালো লোক।
এই যে টাইগার,
ওই খালি ওই মাথা যায় আয় ডিউটি এইটার।
না বেশ বড়।
বলো বাই বাই টাইগার।
ওই যে কাছের ঘুরতেছে।